এখন করলার সাইজ কত সুন্দর, হাতে লাগাইলে খাওয়া যায়। বেশি বড় করতে গেলে পোকা হয়ে যায়। আমার করলাগুলো এখানে পাড়া হইলো একদম, এই দেখেন পোকা ধরে যেতেছে, লাল লাল হয়ে যেতেছে। তো এরকম তাজা তাজা সবজি কার না খাইতে ভালো লাগে। তো গাছের থেকে করলাগুলো পায়রা নিয়ে আসছি, তো এটিতে তো আমার হবে না, তো আমি এখানে আরও আড়াইশো গ্রাম উস্তা কিনে নিয়ে আসছি এটার সাথে দিয়ে রান্না করার জন্য। দেখেন গাছেরটা আর কিনাটা পার্থক্যটাই দেখাই আপনাদের। দেখেন এটা হলো কিনা, আর এখন বর্ষাকালে কিন্তু করলা পাওয়া যায় না, তো আমি বাইসে বাইসে নিয়ে আসছি এখানে আড়াইশো গ্রাম। আর আমার এই যে গাছেরগুলো দেখেন কত সুন্দর, কাটাগুলো একটাও নষ্ট হয়নি, কত সুন্দর। যাই হোক পোকা ধরে যাইতেছে তার জন্য পারলাম, যে সকালে পায়রা নিছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। গাছ লাগাইলে আনাচে কানাচে, আমার তো নিজের বাড়ি নেই, আনাচে কানাচে গাছ লাগাইলে একটা কিছু খাওয়া যায় সবজি। এই এটা আর অল্প তো হবে না, তার জন্য একটু বেশি করে নিলাম। আমি করলাটা আবার বেশি পছন্দ করি, তো বেশি করে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে যায় যে এরকম খায়, আমি একটু আলু দিয়েই ভাজি করব। তো ভাজিটা করতে থাকি, আপনারা দেখতে থাকুন। বাজার থেকে এখানে আড়াইশো গ্রাম রসুন আনছি, এখানে সোয়া কেজি আলু নিয়ে আসছি।
আলু পেঁয়াজ অনেক সস্তা এবার, অনেক সস্তা, এক একদম সস্তা। পঁচিশ টাকা কেজি আলু একদম সস্তা। এবার তো ষাট টাকা কেজি আলু খাওয়া লাগছে। তা আল্লাহ মানুষের না খাওয়া রাখে না, আল্লাহ মানুষের রিজিকের জন্য আল্লাহ সবসময় ইয়া করে। আল্লাহর নিয়ম কারণ আল্লাহর কথা মাইনা চলার মতো আমরা চেষ্টা করব, আল্লাহর পথে চলার চেষ্টা করবো। এখানে দেখেন রসুনগুলো কত সুন্দর, আর পেঁয়াজগুলো একদম বাসা বাসা দেশি পেঁয়াজ, গৃহস্থের পেঁয়াজগুলা দেখেন। এগুলো নিয়ে আসছি বাজার করে, আমি এগুলো গুছাই রাখলাম আর করলাগুলো কেটে নিব। বর্ষাকালে দাও বটিগুলো আম কাটা, আম কেটে লেবু কাটলে ধার ইয়ে হয়ে যায়, ধার থাকে ঠিকই কিন্তু ঝঙ্কার ধরে যায়। দেখেন সুন্দর এরকম বাইসা নিয়ে আসতে হইব। ওখানে কিন্তু করলার সিজন না, আশি টাকা কেজি নিছে। আমি একটু বাইসা বাইসা নিয়ে আসলাম। পোকা মোকা তখন করলা তো পোকাই ধরবো, যেহেতু বর্ষাকাল, এখন তো আর করলার সিজন না। আর এটা হলো আমার গাছের করলা, দেখেন কি সুন্দর টসটসা। এটা এমনি কাঁচাই খাওয়া যায়, যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো অনেক উপকার। দেন আমিও কাঁচা করলা খেতে পছন্দ করি, আমি মাঝে মধ্যে খাই। আর সাথে একটা কাঁকরোল ছিল, কাঁকরোলটা নিয়ে আসছি। এখানে গাছের অবস্থাগুলো খুব সুন্দর হয়েছে। এটাও আমার গাছের, এই যে দেখেন পোকা ধরে গেছে, না দেবো না। এই দেখেন, এই যে দেখেন পোকা, এটা ফেলাই দেবো, এটা ভালো আছে। তো আমি এগুলো কুটে বেছে নেব আর রান্নায় চলে যাব, দেখতে থাকুন। তো করলাগুলো আমার কুটা বাছা হয়ে গেছে, তো আমি এখন ভাজি করব। আর কি কি দিয়ে ভাজি করব সম্পূর্ণটা শেয়ার করতেছি, না টেনে দেখতে থাকুন। নিয়েছি এক মুঠ পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সামান্য একটু হলুদের ফাঁকি, দিয়ে দেবো তিন চারটা কাঁচামরিচ। তো আমার এখানে ভাজি করার জন্য আমি সম্পূর্ণটা নিয়ে নিলাম। আমি এখানে তেল দিয়ে দিছি, ভাজিটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। দেখেন দেশি জিনিসের টাটকা জিনিসের কালারটাই কত সুন্দর। তাই আমি আমার মা চাচিরা যেভাবে রান্না করতো আমি সেইভাবেই রান্না করি। আর আমার রান্নায় কিন্তু আমি তেল মশলাটা সবসময় কম দেওয়ার চেষ্টা করি, আমি কম খাই তার জন্য আমি কম দিই। আপনারাও তেলটা আমি ঝালটা একটু কম খাওয়ার চেষ্টা করবেন।
করলার কালারটা দেখেন কত সুন্দর সবুজ। তাই দেশি করলা যেটা, যেটা গাছের জাংলার করলা হয়, কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়। আপনারাও এরকম গাছ গাছালি লাগায় একটু কাক করলা, কাঁকরোল, ভেন্ডি এগুলো একটু যাদের জায়গা আছে তারা লাগিয়ে খাবেন। আমার তো জায়গা নাই, আমি মানুষের বাড়িতে ভাড়া থেকেও চেষ্টা করি। আমি অনেক পছন্দ করি গাছ গাছালি লাগানোর, কিন্তু ভাগ্যে আমার বাড়িঘর নাই, তার জন্য কিছু করতে পারি নাই। আপনাদের যাদের জায়গা আছে তারা অবশ্যই একটু গাছ গাছালি লাগায়া তাজা শাকসবজিটা খাওয়ার চেষ্টা করবেন। তো ভাজিটাও করতে থাকি, আপনারা দেখতে থাকুন। করলা ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে রান্না করা। আপনাদের সাথে শেয়ার করলাম কি কি দিয়ে ভাজি করলাম, কিভাবে ভাজি করলাম, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এরকম করে ভাজি রান্না করে খাবেন। করলা ভাজি কিন্তু খেতে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর যেই গরম পড়ছে, করলা ভাজি খেতে অনেক সুস্বাদু, সাথে পাতলা ডাল দিয়ে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ। আমি আর ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। ভাজিটার কালারটা যেমন দেখতে হয়েছে, খাইতেও কিন্তু অসাধারণ। তো একবার হলো এরকম করে রান্না করে খাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।